আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তালিবুল ইলম ভাই বোন, ইতিপূর্বে ক্লাসে আমরা উর্দু কায়দা তিরিশ নম্বর পেজ পড়েছি। আজকে আমরা একত্রিশ নম্বর পেজ পড়ব এবং গত ক্লাসে আমাদের ওস্তাজ কি নসিহাতে এখান থেকে এই এক লাইন বাকি ছিল, এটাও আমরা এখন পড়ে শেষ করব। আসো আমরা কথা না বাড়িয়ে পড়া শুরু করে দিই। এবং সম্ভবত এই ক্লাসটি আমাদের আখিরি দর্স, উর্দু কায়দার সর্বশেষ ক্লাস হতে যাচ্ছে। পরবর্তী ক্লাসে আমরা উর্দু কি পেহলে কিতাব পড়ব এবং এটা এই ক্লাসের চাইতেও অনেক সুন্দরভাবে পড়ব। ওইটা দেখার আমন্ত্রণ রইল তোমাদের সকলের। চলো আমরা পড়ি। ওস্তাজ কি নসিহাতে, ওস্তাদের উপদেশসমূহ। ওস্তাজ কি মানে ওস্তাদের, নসিহাতে মানে উপদেশসমূহ। পয়গম্বর সব সচ্চে হতে হে, নবী সকলে সত্যবাদী হন। পয়গম্বর মানে নবী, নবীউন, নবীউন আর পয়গম্বরুন একই অর্থ। পয়গম্বর সব নবীগণ সকলে, নবী সকলে, সচ্চে হতে হে সত্যবাদী হন। পয়গম্বর সব সচ্চে হতে হে, নবী সকলে সত্যবাদী হন। ইলম সিখনা হর শখস পর ফরজ হে, এলেম শিখা প্রত্যেক ব্যক্তির উপর ফরজ। ইলম সিখনা হর শখস পর, সকল ব্যক্তি, প্রত্যেক ব্যক্তির উপর ফরজ হে ফরজ। ইলম মানে ইলম, সিখনা শেখা, হর শখস পর প্রত্যেক ব্যক্তির উপর ফরজ হে ফরজ। কতটুকু এলেম শিক্ষা করা ফরজ? যার যতটুকু এলমের প্রয়োজন তার ততটুকু এলেম শিক্ষা করা ফরজ। যেই এলেম জানার কারণে তুমি কোনো ফরজ ইবাদত করতে পারবা, বা যে এলেম না শেখার কারণে তুমি কোনো ফরজ ইবাদত করতে পারছো না, ওই এলেম তোমার জন্য শেখা ফরজ। আর যেই জিনিস না জানার কারণে তুমি কোনো ওয়াজিবের উপর আমল করতে পারছো না, ওই জিনিস তোমার জন্য জানা ওয়াজিব। অর্থাৎ ফরজ বিধান জানার এলেম এটাও ফরজ, এই এলেম অর্জন করা ফরজ। ওয়াজিব বিধান পালন করার জন্য যে এলেম লাগে ওই এলেম অর্জন করাও তোমার উপরে ওয়াজিব। তারপরে চলো, বে ইলম খুদা কো নেহি পা সকতা, এলেম ছাড়া, বে এলেম মানে এলেম ছাড়া, খুদা কো আল্লাহ তাআলাকে নেহি পা সকতা পাওয়া যায় না। বে এলেম, এলেম ছাড়া খুদা কো আল্লাহকে নেহি পা সকতা পাওয়া যায় না। দিন রাত মে পাঁচোঁ ওয়াক্ত কি নমাজে ওয়াক্ত পর আদা করো। দিন রাত মে দিনে রাতে, পাঁচোঁ ওয়াক্ত কি পাঁচ ওয়াক্তের, নামাজে নামাজ সমূহ ওয়াক্ত পর সময় মতো আদায় করো আদায় করো। দিন রাত মে দিনে রাতে, পাঁচু ওয়াক্ত কি পাঁচ ওয়াক্তের, নামাজে নামাজ সমূহ ওয়াক্ত পর আদায় করো সময় মতো আদায় করো। পুরোটার অর্থ দিন রাত মে পাঁচু ওয়াক্ত কি নামাজে ওয়াক্ত পর আদা করো, দিনে রাতে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করো। এরপর কাহেল, কাহিল আদমি না মুরাদ হোতা হে, কাহেল আদমি মানে দুর্বল ব্যক্তি, না মুরাদ হোতা হে অকৃতকার্য হয়। কাহেল মানে হলো দুর্বল।
অলস। কাহেল এক অর্থ হলো দুর্বল, আর একটা হলো অলস। কাহেল মানে কি? অলস। কাহেল আদমি অলস ব্যক্তি, না মুরাদ হোতা হে অকৃতকার্য হয়, না মুরাদ অকৃতকার্য, হোতা হে হয়। কাহেল আদমি না মুরাদ হোতা হে অলস ব্যক্তি অকৃতকার্য হয়। কিসি কো না খুশ না করো, কাউকে অসন্তুষ্ট করো না। কিসি কো কাউকে, না খুশ অসন্তুষ্ট, না করো করো না, কিসি কো কাউকে, না খুশ না করো অসন্তুষ্ট করো না। খোদা তুমহে খুশ রাখেগা, আল্লাহ তোমাকে খুশি রাখবেন। খোদা মানে আল্লাহ, তুমহে মানে তোমাদেরকে, খুশ রাখেগা খুশি রাখবেন। আল্লাহ তুমহে, খোদা তুমহে খুশ রাখেগা, আল্লাহ তোমাদেরকে খুশি রাখবেন। গরিবু কো মত সতাও, গরিবদেরকে কষ্ট দিও না। গরিবু কো মানে গরিবদেরকে, মত সতাও কষ্ট দিও না। গরিবু কো গরিবদের, মত সতাও কষ্ট দিও না। গরিবু কো মত সতাও গরিবদের কষ্ট দিও না। তাকাব্বুর হর গিসমত করো, অহংকার কখনোই করো না। তাকাব্বুর মানে অহংকার, হর গিস কখনোই, মত করো করো না। তাকাব্বুর হর গিসমত করো, অহংকার কখনোই করো না। খোদা তুমহে ইজ্জত বখশেগা, আল্লাহ তোমাদেরকে সম্মান দান করবেন। খোদা আল্লাহ, তুমহে তোমাদেরকে, ইজ্জত সম্মান, বখশেগা দান করবেন। খোদা তুমহে ইজ্জত বখশেগা, আল্লাহ তোমাদেরকে সম্মান দান করবেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। এরপরে জো খোদা কে রাসূল মে রাসূল হে, এখানে মে না হে, এই যে এতটুকু অংশের তর্জমা যদি পরো করো তাহলে সুন্দর অর্থ হবে। দেখো এইভাবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, এরপরে এই এই অংশটা পরে। মোহাব্বত রাখো, মোহাব্বত রাখো বা ভালোবাসা রাখো। এই যে মাঝখানের এই জুমলাটা না, এটাকে জুমলায় মুআতারিজা বলে। দুই জুমলার মাঝখানে ব্যাখ্যামূলক একটা বাক্য আসে, ওই বাক্য এসে কি করে আগের অর্থের সন্দেহ সংশয় দূর করে দেয় বা স্পষ্ট ব্যাখ্যা করে দেয়। তো এটা হলো জুমলায় মুআতারিজা, এটা দুই বাক্যের মাঝখানে আসে। মূলত এইটা ছাড়াই মূল বাক্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে মোহাব্বত রাখো, এটা হলো মূল বাক্য, মাঝখানে এটা হলো ব্যাখ্যা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মোহাব্বত রাখো, এতটুকুই। এরপরে জো খুদা কে রসুল হে, যিনি আল্লাহ রাসূল, হে এখানে মেয়ের মতো দেখা যাচ্ছে, এটা একটা হে হবে, এখানে একটা হায়ের চিহ্ন থাকবে। আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মোহাব্বত রাখো, ভালোবাসা রাখো, জো খোদা কে রাসূল হে, যিনি আল্লাহ রাসূল। এইভাবে হলো তর্জমা। আর যদি আমরা স্বাভাবিকভাবে বলি পড়ি যেভাবে আছে ওইভাবেই, তাহলে অর্থ হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জো খোদা কে রাসূল হে, যিনি আল্লাহ তাআলার রাসূল, মোহাব্বত রাখো, ভালোবাসা সম্পর্ক রাখো, মোহাব্বত রাখো।
আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যিনি আল্লাহর রাসূল, মোহাব্বত রাখো, মোহাব্বত রাখো। উনকা নাম আদব সে লো, তার নাম আদবের সাথে নাও, তার নাম আদবের সাথে উচ্চারণ করো। লো মানে উচ্চারণ করো। উনকা নাম তার নাম, আদব সে মানে আদবের সাথে, লো মানে লও বা উচ্চারণ করো। আর জব উনকা নাম আয়ে উন পর দুরুদ পড়ো, আর যখন তার নাম আসবে তখন তার উপর দুরুদ পড়ো। আর জব উনকা নাম আয়ে, আর যখন তার নাম আসবে, উন পর দুরুদ পড়ো, তার উপর দুরুদ পড়ো। উন পর মানে তার উপর, দুরুদ পড়ো দুরুদ পড়ো। और जब উনকা নাম আয়ে, আর যখন তার নাম আসবে, উন পর দুরুদ পড়ো, তার উপর দুরুদ শরীফ পাঠ করো। আজান শুনতে হি নামাজ কে লিয়ে তৈয়ার হো যাও, আজান শুনতেই নামাজের জন্য তৈরি হয়ে যাও, রেডি হয়ে যাও। আজান শুনতে হি, আজান শোনা মাত্রই, নামাজ কে লিয়ে নামাজের জন্য তৈয়ার হো যাও, রেডি হয়ে যাও। আজান শুনতে হি নামাজ কে লিয়ে তৈয়ার হো যাও, আজান শোনা মাত্রই নামাজের জন্য তৈরি হয়ে যাও। খোদা কে নেক বন্ধু পর সালাম, আল্লাহ তাআলার নেক বান্দাদের উপর শান্তি বর্ষিত হোক। খোদা কে নেক বন্ধু পর সালাম, আল্লাহর নেক বান্দাদের উপর সালাম। খোদা কে আল্লাহর নেক বন্ধু পর নেক বান্দাদের উপর সালাম সালাম। খোদা কে নেক বন্ধু পর সালাম, আল্লাহ তাআলার নেক বান্দাদের উপর সালাম। উর্দু আমরা উস্তাজ কি নসিহাতে পড়লাম। এরপরে আমি আরেকবার এগুলো বাক্যগুলোর পড়ব এবং অর্থগুলো করব, মনোযোগ দিয়ে শুনবে। উস্তাজ কি নসিহাতে, উস্তাদের উপদেশসমূহ। পয়গম্বর সব সচ্চে হতে হে, নবী সকলে সত্যবাদী হন। ইলম সিখনা হর শখস পর ফরজ হে, এলেম শেখা প্রত্যেক ব্যক্তির উপর ফরজ। বেইলম খোদা কো নেহি পা সকতা, এলেম ছাড়া আল্লাহকে পাওয়া যায় না। দিন রাত মে পাঁচোं वक्त की নমাজে वक्त पर अदा করো, দিন রাতে পাঁচ ওয়াক্তের নামাজ সময় মতো আদায় করো। কাহিল আদমি না মুরাদ হোতা হে, অলস ব্যক্তি অকৃতকার্য হয়। কিসি কো না খুশ না করো, কাউকে অসন্তুষ্ট করো না। খোদা তুমহে খুশ রখেগা, আল্লাহ তোমাদেরকে খুশি রাখবেন। গরিবো কো মত সতাও, গরিবদেরকে কষ্ট দিও না। তাকাব্বুর হরগিজ মত করো, অহংকার কখনো করো না। খোদা তুমহে ইজ্জত বখশেগা, আল্লাহ তোমাদেরকে সম্মান দান করবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, जो খুদা কে রাসূল হে, যিনি আল্লাহর রাসূল, মোহাব্বত রাখো, সম্পর্ক ভালোবাসা রাখো। উনকা নাম আদব সে লো, তার নাম সম্মানের সাথে নাও বা উচ্চারণ করো। और जब উনকা নাম আয়ে উন পর দুরুদ পড়ো, আর যখন তার নাম আসবে তখন তার উপর দুরুদ পড়বে।
और जब उनका नाम आए उन पर दुरूद पढ़ो, আর যখন তার নাম আসবে তার উপর দুরূদ পড়বা পড়ো। আজান শুনতে হি নামাজ কে লিয়ে তৈয়ার হো যাও, আজান শোনা মাত্রই নামাজের জন্য রেডি হয়ে যাও, তৈরি হয়ে যাও। খুদা কে নেক বান্দু পর সালাম, আল্লাহর নেক বান্দাদের উপর সালাম। এরপরে উর্দু দিনু কে নাম, উর্দু দিনসমূহের নাম। এরপর ইসলামী মাহিনু কে নাম, ইসলামী মাসসমূহের নাম। এরপর বাংলা মাহিনু কে নাম, বাংলা মাসসমূহের নাম। চলো আমরা উর্দু দিনু কি নাম, উর্দু দিনের নামগুলো পড়ি। এক নম্বর হলো শনিচার, শনিবার। শনিচার কি অর্থ? শনিবার। শনিচার উচ্চারণ করো, শনিচার শনিবার। ইতওয়ার রবিবার, ইতওয়ার আলিফে জের দিয়ে ইতওয়ার রবিবার। ইতওয়ার অর্থ কি? রবিবার। পীর অর্থ সোমবার, পীর অর্থ কি? সোমবার। পীর অর্থ সোমবার। মঙ্গল মঙ্গলবার, মঙ্গল অর্থ মঙ্গলবার। বুধ অর্থ বুধবার, বুধ অর্থ কি? বুধবার। বুধ অর্থ বুধবার। জুমারাত বৃহস্পতিবার, জুমারাত বৃহস্পতিবার, জুমারাত বৃহস্পতিবার। জুমা শুক্রবার, জুমা শুক্রবার। আবার শনিচর শনিবার, ইতওয়ার রবিবার, পীর সোমবার, মঙ্গল মঙ্গলবার, বুধ বুধবার, জুমারাত বৃহস্পতিবার, জুমা শুক্রবার। এটা মুখস্থ করতে হবে। হ্যাঁ, শনিচার ইতওয়ার পীর মঙ্গল বুধ জুমারাত জুমা। শনিচার ইপি ইতওয়ার পীর মঙ্গল বুধ জুমারাত জুমা। এটা বারবার মুখস্থ করতে হবে এবং অর্থও জানতে হবে কোনটার কি অর্থ। এরপরে আসো ইসলামী মাহিনু কে নাম, ইসলামী মাসসমূহের নাম। এখানে বারোটা মাসের নাম উল্লেখ করেছে, এগুলোর অর্থ হয় না। শনিচার ইতওয়ার পীর মঙ্গল এগুলো যেহেতু যেমন অর্থ আছে, এগুলোর কোনো অর্থ নাই। মুহররম, এখানে মুহররমকে মুহররমই বলে, সফর সফরকে সফরই বলে। আরবিতে যেমন বলে উর্দুতে ওরকম বলে, বাংলায় ওরকমই বলে, একই রকম। ইসলামী মাহিনু কে নাম, ইসলামী মাসসমূহের নাম, মানে হিজরি বারো মাসের নাম এখানে উল্লেখ করবে। এক নাম্বার মুহররম, প্রথম মাস মুহররম মাস। কোরবানির পরে জিলহজ মাসে কোরবানির দশ তারিখে, জিলহজের দশ তারিখে কোরবানি হয়। এই দশ তারিখের পরে আরো বিশ দিন যাওয়ার পরে যে মাস আসে মুহররম, এটা হলো মুহররম মাস। আরবিতে ইংরেজি মাসসমূহ কিছু কিছু আছে তিরিশ, কিছু একত্রিশ, কিছু আবার আঠাইশও আছে। বাংলায় তো সব তিরিশ আর একত্রিশ, আর আরবিতে একত্রিশা কোনো মাস নেই, সব হলো উনত্রিশ আর হলো তিরিশ, সব হলো উনত্রিশ আর তিরিশ।
আরবি চন্দ্র বছর সৌর বছরের চাইতে কতদিন কম? তো মুহাররম অর্থ কি? মুহাররম বা মুহাররম মানে মুহাররম অর্থ মুহাররম মাস। ও আরেকটা কথা, আরবিতে আমি আগে বলেছিলাম বাংলা এবং ইংরেজিতে তিনশো পঁয়ষট্টি দিনে বছর হয়, কিন্তু আরবিতে তিনশো চুয়ান্ন দিনে বছর হয়। আরবিতে বছর কত দিনে হয়? তিনশো চুয়ান্ন দিনে। তার মানে দশ দিন একুশ ঘন্টা, প্রায় এগারো দিন কম, এগারো দিন কম হয়। এই কারণে ইসলামী ক্যালেন্ডার অনুযায়ী রোজা, হজ, ঈদ ইত্যাদি প্রতি বছর প্রতিবার এগারো দিন করে আগে চলে আসে সৌর বছরের তুলনায়। গত বছর যে সময় তোমার রমজান এসেছে, এই বছর এগারো দিন আগে চলে আসবে। মনে করো গত বছর যদি জুলাই সেপ্টেম্বরে রোজা হয়ে থাকে, তাহলে এই বছর সেপ্টেম্বরের এক তারিখ হলে এই বছর সেপ্টেম্বরের আগের মাস আগস্ট মাসের বিশ তারিখের দিকে উনিশ তারিখে রোজা চলে আসবে। মোট কথা হলো প্রত্যেক বছর এক এগারো দিন আগে চলে আসে ঈদ, রমজান, কোরবানি এইসব বিষয়। কারণ কি? কারণ ইংরেজি মাস বা সৌর বছর, ইংরেজি এবং বাংলা এই বছরগুলো সৌর বছর হিসেবে গণনা গণনা করা হয়, সৌর সূর্যের হিসেবে গণনা করা হয়। আর আরবি মাসকে চন্দ্রের চাঁদের হিসেবে গণনা করা হয়। এই জন্য আরবি মাসকে চন্দ্র মাস বলে, আর চন্দ্র বছর বলা হয়, আর ওইটা সৌর বছর বা সৌর মাস। আচ্ছা, তাহলে চন্দ্র মাস এটা সৌর চন্দ্র বছর সৌর বছরের চাইতে এগারো দিন কম। মুহাররম অর্থ মুহাররম, সফর অর্থ সফর, তর্জমা করার দরকার নেই। মুহাররম প্রথম মাস, সফর অর্থ দ্বিতীয় মাস, রবিউল আউয়াল, রবিউস সানি, জুমাদাল আউয়াল, জুমাদাস সানি, রজব, শাবান, রমাজান, শাওয়াল, জিলকাদা, জিলহাজ। শাওয়াল হলো শাওয়ালের এক তারিখ ঈদ হয়, রমজান তো রমজানই, শাবান হলো রমজানের আগের মাস, জিলকাদা হলো হজের আগের মাস বা কোরবানির আগের মাস, জিলহিজ্জা হলো আরবি মাসের সর্বশেষ মাস আরবি বছরের। এখানে ডিসেম্বর যেমন বাংলায় সর্বশেষ মাস, আরবিতে হলো জিলহাজ সর্বশেষ মাস। এগুলো মুখস্থ করতে হবে, অর্থ মুখস্থ করার দরকার নেই, এগুলোর অর্থ নাই। এগুলো আরবিতে যেভাবে পড়লাম না, বাংলা ওরকমই হুবহু বলা হয়। সফরকে সফরই বলে, জুমাদাল আউয়ালকে জুমাদাল আউয়ালই বলে, জুমাদা সানিকে জুমাদাল সানি বলে, জিল কাদাকে জিল কাদাই বলে। তো এগুলোর আলাদা কোনো অর্থ নাই, এগুলো শুধু মুখস্থ করতে হবে। উচ্চারণটা খেয়াল করো, মুহাররম সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জুমাদাল আউয়াল, জুমাদাস সানি, রজব, শাবান, রমাদান, শাওয়াল, জিল কাদা, জিল হিজ্জা।
আচ্ছা, তারপরে আমরা পড়ব বাংলা মাহিনো কে নাম, বাংলা মাসসমূহের নাম। বাংলা মাহিনো কে নাম, বাংলা মাসসমূহের নাম। বাংলা মাস কয়টা বলো তো? বারোটা। ইংরেজি মাসসমূহের নাম দেয় নাই, ইংরেজি মাস দিলেও একবারে কামেল মোকাম্মাল হয়ে যেত। আরবি দিল, বাংলা দিল, ইংলিশ হলেও ভালো হতো। আচ্ছা, ইংলিশ যেহেতু সবাই জানে তাই ইংলিশ এখানে উল্লেখ করে নাই। আরবি এবং বাংলা অনেকেই জানে না, তাই এইগুলো উল্লেখ করে দিয়েছে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং মায়ানমার, নেপাল, ভুটান, এই যে পাশাপাশি অঞ্চলগুলো, এগুলো একসময় ভারত উপমহাদেশ ছিল। আর ভারত উপমহাদেশের ফসল ইত্যাদির সুবিধার জন্য আকবর, বাদশাহ আকবর, তিনি বাংলা মাসের উজুদ এনেছিলেন, বাংলা মাস তৈরি করেছিলেন ফসলাদির হিসাব নিকাশ সহজের জন্য। তো সেই মাস এখনও রয়ে গেছে। এই অত্র অঞ্চলেই শুধু এই বাংলা মাসের প্রচলন আছে, অন্য অন্য জায়গায় এই বাংলা মাসের প্রচলন নাই। ইংরেজি মাস যেমন বিশ্বব্যাপী, আরবি মাস যেমন বিশ্বব্যাপী, এই বাংলা মাস হলো শুধু আমাদের এই অঞ্চলের জন্য, ভারত উপমহাদেশের জন্য। বাংলা মাহিনো কে নাম, বাংলা মাসসমূহের নাম: বৈশাখ বৈশাখ, জেঠ জ্যৈষ্ঠ, আষাঢ় আষাঢ়, সাওয়ান শ্রাবণ, ভাদু ভাদ্র, আশ্বিন আশ্বিন, কার্তিক কার্তিক, আঘন অগ্রহায়ণ। আঘন মানে কি? অগ্রহায়ণ। পৌষ পৌষ, মাঘ মাঘ, এই দুই মাস হলো শীতকাল, তাই না? ফাগুন অর্থ ফাল্গুন, চৈত অর্থ চৈত্র, শীত। এরপরে হলো ফাল্গুন আর চৈত মাস হলো কি, এই দুইটা হলো শীতের পরে বসন্তকাল, ফাগুন আর চৈত বসন্তকাল। তাহলে মাসসমূহ শেষ হয়ে গেল। বৈশাখ অর্থ বৈশাখ, জেঠ অর্থ জ্যৈষ্ঠ, আষাঢ় অর্থ আষাঢ় অর্থ আষাঢ়, শ্রাবণ অর্থ শ্রাবণ, ভাদু ভাদ্র, আশ্বিন আশ্বিন, কার্তিক কার্তিক, আঘন অগ্রহায়ণ, পৌষ পৌষ, মাঘ অর্থ মাঘ, ফাগুন অর্থ ফাল্গুন, চৈত অর্থ চৈত্র। এই মাসসমূহ ভালোভাবে মুখস্থ করতে হবে। এই যে আরবি মাস, বাংলা মাস এবং সাত দিনের নাম, এগুলো ভালোভাবে মুখস্থ করতে হবে। এরপরে দেখো, এই যে বাংলায় কিন্তু ছয় ঋতু, গ্রীষ্ম, বর্ষা, তারপরে শরৎ, শীত, হেমন্ত, বসন্ত। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। গ্রীষ্ম, বর্ষা, হেমন্ত, শীত, হেমন্ত, শীত, বসন্ত। বৈশাখ জ্যৈষ্ঠ হলো গ্রীষ্ম, আষাঢ় শ্রাবণ হলো আষাঢ় শ্রাবণ হলো বর্ষা, এই সময় অনেক বৃষ্টি হয়। ভাদু আশ্বিন হলো শরৎকাল, কার্তিক আঘন হলো হেমন্তকাল, পৌষ মাঘ হলো শীতকাল, ফাগুন চৈত হলো বসন্তকাল, অনেক ফুল ফোটে, গাছে গাছে পাখিরা আওয়াজ করে। তো এই এই ঋতুর রাজা হলো হেমন্তকাল। আচ্ছা চলো আমরা এরপরে সামনে যাই। গিনতি, গণনা, উর্দু কায়দার বত্রিশ নম্বর পেজ। এখানে এক থেকে দশ পর্যন্ত উচ্চারণ সহ লেখা থাকবে। এরপরে এক থেকে একশো পর্যন্ত শুধু সংখ্যা দেওয়া থাকবে। এইগুলো আমাদের শিখতে হবে। চলো আমরা পড়ি। গিনতি মানে গণনা, এক অর্থ এক, উর্দুতে এক বলা হয়, বাংলায় তো এক বলে, আর উর্দুতে কি বলে? এক। এরপরে দো, এক অর্থ এক, দো অর্থ দুই, তিন অর্থ তিন, চার অর্থ চার, পাঁচ অর্থ পাঁচ। এই যে নুনটা পাঞ্জে এভাবে না, পাঁচ অর্থ পাঁচ, পাঁচ অর্থ কি পাঁচ, ছে অর্থ ছয়, ছে অর্থ কত ছয়, সাত অর্থ সাত, আট অর্থ আট, নয় অর্থ নয়, দশ অর্থ দশ। এক, দো, তিন, চার, পাঁচ, ছে, সাত, আট, নয়, দশ। অর্থ বলার দরকার নেই, তোমরা সবাই বুঝেছো, উচ্চারণটা শুধু খেয়াল করো। আমি আবার আরেকবার বলে দিই, এক, দো, তিন, চার, পাঁচ, ছে, সাত, আট, নয়, দশ। এরপর এক থেকে নিয়ে একশো পর্যন্ত শুধু অঙ্কে লেখা আছে। এই এক থেকে একশো পর্যন্ত লেখা চিনতে হবে। তোমার এক থেকে দশ পর্যন্ত চিনলেই তো কি হয়ে যাবে, একশো পর্যন্ত চেনা হয়ে যাবে। এই এক এইভাবে লেখা হলো দুই, এটা হলো তিন, এটা চার, পাঁচ, এটা হলো ছয়। এই যে দুইটাকে উল্টায় দিলে কি হয়, ছয় হয়। আর এটা হলো সাত, আর এটা আট। এইটা সাতটাকে যদি একটু ঘোরায় দেওয়া হয় তাহলে আট হয়ে যায়। নয় ইংলিশ নাইনের মতো নয়। আর দশ মানে হলো একের সাথে একটা শূন্য লাগাই দিলে। এরপরে মনে হয় এগারো লিখলে কীভাবে লিখবে, একের সাথে একটা আর একটা এক লাগাই দিলে, একের সাথে দুই লাগাই দিলে বারো, একের সাথে তিন লাগাই দিলে তেরো, একের সাথে চার লাগাই দিলে চোদ্দো, একের সাথে পাঁচ লাগাই দিলে পনেরো, এইভাবে একের সাথে নয় লাগাইলে উনিশ, দুইয়ের সাথে শূন্য লাগাইলে বিশ, দুইয়ের সাথে এক লাগাইলে দুই লাগাইলে তিন লাগাইলে, এইভাবে তিনের সাথে এক দুই তিন লাগালে তেত্রিশ চৌত্রিশ, এইভাবে সবগুলোর সাথে এই দশ পর্যন্ত শিখলেই পুরো কি হয়ে যাবে, পুরো একশো পর্যন্ত শেখা হয়ে যাবে। তাই ভালো করে খেয়াল করো, এক কীভাবে লেখে, দুই কীভাবে লেখে, তিন কীভাবে লেখে, চার কীভাবে লেখে, পাঁচ কীভাবে লেখে, ছয় কীভাবে লেখে, সাত কীভাবে লেখে, আট কীভাবে লেখে, নয় কীভাবে লেখে। এটা ভালোভাবে দেখে তুমি উর্দু কায়দার বিভিন্ন জায়গা থেকে নিজেকে প্রশ্ন করো যে এই যে এটা কত, এবার বের করো। আর এই দেখো তিনের সাথে শূন্য, তাহলে এটা কত তিরিশ। এবার বের করে দেখো তুমি শেখা হলো কিনা উর্দু এক থেকে একশো পর্যন্ত, এটা শিখতে হবে, এটা জানতে হবে। কোরআন শরীফ তোমাদের যেটা আছে, কোরআন শরীফে সম্ভবত এরকম চিহ্ন দেওয়া আছে, এগুলো তোমরা অনেকেই বোঝো না কয় নাম্বার পেজে আসো, অনেকে পেরেশানিতে থাকো, তো এটা শিখে ফেললে আর তোমাদের এই পেরেশানিতে হবে না। আচ্ছা, তাহলে এটা মনোযোগ দিয়ে দেখো আর শেখো। আর আমি তোমাদের এগুলো সব উর্দু উচ্চারণ একবার শুনিয়ে দিব, যদি তোমরা কেউ অতি আগ্রহী থাকো তাহলে উর্দু উচ্চারণটা শিখে নিবে। চলো আমরা পড়ি। এক, দো, তিন, তারপরে চার, পাঁচ, ছ, সাত, আট, নौ, দশ। এরপরে হলো গ্যারা, এরপরে কি গ্যারা, এরপর বারো, তারপরে তেরো, তারপরে চৌদা, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, উনিশ, এরপর কি বিশ, এরপর এটা কত বিশ, তারপরে একুশ, এটা হলো কত একুশ, বাইশ, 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 তেইশ, তেইশ, চব্বিশ, চব্বিশ, একটা বাইয়ের পর একটা টান আছে, চৌ চে ওয়াও বাইয়া সিন, চব্বিশ, পঁচিশ, পঁচিশ, তারপরে ছাব্বিশ, ছাব্বিশ, সাতাইশ, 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 আঠাইশ, আঠাইশ, উনত্রিশ, এটা কত উনত্রিশ, আমরা উনত্রিশ বলি আর উর্দুতে বলে উনত্রিশ, এটা তিরিশ, এটা কত তিরিশ, এটা কত তিরিশ। আচ্ছা, এরপর উনত্রিশের পরে তিরিশ, এরপর একত্রিশ। উর্দু এক থেকে একশো পর্যন্ত বানান করে লিখে দেন। আচ্ছা, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, এটা হলো তেত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, আর এটা চৌত্রিশ, আর এটা কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, আটত্রিশ, উনতাল্লিশ, উনতাল্লিশ, চাল্লিশ। আগেরটা কি উনতাল্লিশ, এরপর এটা হলো চাল্লিশ, এরপর একতাল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, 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 চৌ চুয়াল্লিশ, চৌচাল্লিশ না চুয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, তারপরে ছিয়াল্লিশ, ছেচাল্লিশ, এভাবে না ছিয়াল্লিশ, ছিয়াল্লিশ, সাঁইতাল্লিশ, সাঁইতাল্লিশ, আটতাল্লিশ, আটতাল্লিশ, তারপরে হলো উনচাশ, উনচাশ মানে উনপঞ্চাশকে কি বলে উর্দুতে? উনচাশ, পচাশ, পচাশ, একাওয়ান, একাওয়ান, বাওয়ান, তিরিপান, তারপরে চুয়ান, তারপরে হলো পচপন, ছেপন, সাতাওয়ান, সাতাওয়ান, আটাওয়ান, আঠাওয়ান, আঠাওয়ান, উনষাট, ষাট, উনষাট, ষাট, একষাট, একষাট, টান নেই, একষাট, বাষট, তেষট, ত্রিষট, ত্রিষট, তেষট না ত্রিষট, ত্রিষট, চৌষট, চৌষট, তারপরে পঁয়ষট, পঁয়ষট, ছিয়াষট, ছিয়াষট, এখানে ছেষট না ছিয়াষট, তারপরে সাড়াঠাশ, সাড়ষাট, সাড়ষাট মানে সাতষট্টিকে সাড়ষাট বলা হয়, আর ষাট, উনহত্তর, উনহত্তর, হত্তর, উনহত্তর, এরপরে সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনাশি, আশি, উনাশি, আশি, এরপর একাশি, বিয়াশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, নওয়াশি। উনানব্বইকে নওয়াশি বলা হয়, নবে, নব্বইকে কত বলে? নবে। তারপরে একানবে, বানবে, বানবে মানে বাউন্নকে বানবে বলা হয়। তিরানবে, তিরানব্বই, তিরানবে, তিরানব্বই, চুনা তারপরে চুরানবে, পঁচানবে, ছিয়ানবে, সাতানবে, আটানবে, নিনানবে, নিনানবে, সো, সো মানে একশো, সো মানে কি একশো। এভাবে উর্দু এক থেকে একশো পর্যন্ত তোমরা যারা শিখতে পারবে তারা তো অনেক ভালো, আর না শিখতে পারলে অন্তত এক দুই তিন চার কিভাবে লেখে এক দুই এটা অন্তত শেখো। সুপ্রিয় তালিবুল ইলম ভাই ও বোনেরা, আমরা আজকের ক্লাসের মাধ্যমে উর্দু কায়দা শেষ করলাম। আল্লাহ তাআলার অসংখ্য শুকরিয়া, তিনি আমাদেরকে উত্তমভাবে শেষ করার তৌফিক দান করেছেন। তোমরা এই উর্দু কায়দাটা বারবার দেখবে, বারবার পড়বে, ইনশাআল্লাহ তুমি সামনে উর্দু পেহলি পড়ার আগেই যে কোনো উর্দু রিডিং পড়তে এবং এগুলোর অর্থ অধিকাংশ করতে পারবে। এখানে সামনে উর্দু কোনো কিতাব নিয়ে তুমি বসবে, বসার পরে দেখবে, পড়ার চেষ্টা করবে, যেটা পারবে না সেটা উর্দু একটা লোগাত কিনবে, ফরহাঙ্গে কাসিমি, ফরহাঙ্গে জাদিদ, ফরহাঙ্গে আশরাফি, বিভিন্ন নামে উর্দু লোগাত আছে, এগুলো নিয়ে বসবে। যেই শব্দের অর্থ জানবে না ওই শব্দটা বের করে লোগাত থেকে বের করে তুমি কি করবা, অর্থটা দেখে নিবা, দেখে বাক্য মিলায় নিবা অর্থটা, ইনশাল্লাহ তুমি পারবা যদি চেষ্টা করো। উর্দু কায়দা যদি তুমি দুই তিনবার দেখো, দুই তিনবার পড়ো, মনোযোগ দিয়ে একবার পুরোপুরি পড়ে ফেলো, পুরোপুরি পেরে যাও, তাহলে তুমি উর্দু যে কোনো জায়গা থেকে চাইলে পড়তে পারবা। তবে একটু দুর্বলতা থাকবে, উর্দু পেহেলি পড়ার মাধ্যমে এই দুর্বলতা কেটে যাবে ইনশাআল্লাহ। তাও যদি না কাটে উর্দু দোসরি আমরা পড়বো, তেসরি পড়বো, এবং তেসরি পড়ার মাধ্যমে তো অবশ্যই উর্দু কায়দার সমস্ত যোগ্যতা দক্ষতা তোমার অর্জন হবেই। তালিবুল ইলম ভাই বোন, তোমরা উর্দু কায়দার এই বেসিক কোর্সটি করেছো, এই জন্য শুকরিয়া আদায় করছি তোমাদের। উর্দু জামাতের আরেকটি কিতাব আছে তালিমুল ইসলাম, তোমরা তালিমুল ইসলাম কিতাবটাও এইভাবে নিয়ে তোমরা কি করবা, শেষ করবা, এই আশাবাদ রাখি। আর আমাদের উর্দু কায়দায় তোমরা যেভাবে শরিক হয়েছো, অংশগ্রহণ করেছো, উর্দু পেহলি কিতাবেও ওরকমভাবে অংশগ্রহণ করবে, এই আশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। সবার জন্য অসংখ্য শুভকামনা রইল। সবাই উর্দু কায়দা, উর্দু শেখার জগতে অনেক দূর এগিয়ে যাও এবং সকলে দাওরা পর্যন্ত যেন যেতে পারো এবং তাখাসসুসাত পড়তে পারো, বড় আলেম হতে পারো, এই জন্য সকলের প্রতি দোয়া রেখে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী উর্দু পেহলি কিতাবে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে এবং তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।